আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ঈদ স্পেশাল অফারে, ঈদের সেরা অফারে পাইকারি দামে হচ্ছে দিয়ে দিচ্ছি, পাইকারি থেকেও কম দামে দিয়ে দিচ্ছি থ্রি পিস কালেকশন। তো ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দেই। নিউ ওমেন্স অল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের হচ্ছে থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো। থ্রি পিসের প্রাইস হচ্ছে মানে অফার প্রাইজে, মানে হোলসেল প্রাইজে মাত্র 550 টাকা করে। আমি চারটা কালার দেখিয়ে দেবো। আমি একটা হচ্ছে ডিটেলসে শুধু দেখিয়ে দেবো, আরগুলো আপনারা এমনি দেখে নেবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে শো বাটন আছে, স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে, খুব সুন্দর করে বাটন বসানো আছে বডিতে, সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ফুল বডিতে, ফুল বডিতে এরকম করে কাজ পাবেন একদম পুরা বডিতে। এখানে হচ্ছে স্টোন বসানো, এখানে স্টোন বসানো আর পুরা বডিতে হচ্ছে কাজ করা, ওয়েস্টার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর সিকোয়েন্স কাজ করা আছে। হাতে কিন্তু নেই, হাত হচ্ছে একদম ফুল হাতের মধ্যে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার আর পুরা বডিতে এইভাবে করে কাজ করা, প্যানেলে নিচের প্যানেলেও কিন্তু এইভাবে করে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স করা, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা একদম উড়াধুরা দামে, মানে ঈদ সেরা অফারে আপনারা এগুলো মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দেই। ফার্স্টে হচ্ছে সালোয়ারটা দেখানো হচ্ছে। এই যে সালোয়ার, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এখানে কিন্তু এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আপনারা যদি এইগুলো নেন ইনশাল্লাহ আপনারা কিন্তু জিতে যাবেন। আর ওড়না হচ্ছে অনেক বড়, এটা হচ্ছে হেজাবের মতো ওড়না, এক্সট্রা করে কোনো হেজাব পরা লাগবে না। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিই, এই যে অনেক বড় ওড়না কিন্তু, এগুলো কিন্তু এক্সট্রা করে কোনো হেজাব পরা যাবে না, এই ওড়নাটা কিন্তু পরলেই হবে। এর সাথে হবে বাকিটা তিন কালার, আমি তিন কালারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি আর হচ্ছে কালার দেখিয়ে দিচ্ছি, আমি ওপেন করব না। এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে, এগুলো কিন্তু আরং বুটিক্সের মতো। এই যে খুব সুন্দর করে স্টোন করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এটা একটা কফি কালার একটা, এই যে কফি কালারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক, সিকোয়েন্স করা আছে। আর এটা হচ্ছে আর একটা, এটাও এমব্রয়ডারি করা, স্টোন বসানো, পুরা বডিতে কিন্তু স্টোন বসানো। মাত্র 550 করে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে, ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 550 টাকা। ঈদ যেহেতু চলে এসেছে, আর মাত্র 2 দিন কিন্তু ঈদের বাকি আছে ইনশাল্লাহ। তো ঈদের আগে আপনারা ঈদের গিফট হিসেবে কাউকে গিফট করার জন্য এইগুলো নিয়ে নেবেন মাত্র 550 টাকা। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।